দাম প্রায় সেম, লেডিসটারও টেস্ট বেশি জেন্টসের সাথে।
Welcome to ইচ্ছে ভ্রমণ। আজ আমরা রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের এই ট্যুরটি একদম বাজেট ফ্রেন্ডলি Tour, একদম কম খরচে আমাদের এই ট্যুরটি কমপ্লিট হবে। আর আজকে আমাদের Tour পার্টনার হচ্ছে সজীব আহমেদ। আমাদের ট্রেনের টিকিট ফি পড়েছে 410 টাকা। আজকের যাত্রা হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম।
আমাদের ট্রেনটি হচ্ছে মহানগর এক্সপ্রেস, 3 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। ট্রেনটি ছাড়বে 9টা 20 মিনিটে। এটা হচ্ছে আমাদের মহানগর এক্সপ্রেস Train. এই ট্রেনে করে আমরা রওনা দেব কক্সবাজার। আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে চলে যাব কক্সবাজার।
ঢাকা টু চট্টগ্রাম আমাদের Train জার্নি শুরু হবে।
আমরা চলে আসলাম চট্টগ্রাম। এখন ভোর 4টা 30 মিনিট। আমরা এখন চট্টগ্রাম থেকে কক্সবাজারের জন্য বাসে উঠবো। আমাদের বাস ভাড়া কত যায় এটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন নতুন ব্রিজ পর্যন্ত যাব, তাই এখান থেকে একটি সিএনজি ভাড়া নিলাম। ভাড়া পড়লো 130 টাকা।
আমরা এখন আছি নতুন ব্রিজ সংলগ্ন মার্সা বাস কাউন্টারে। আমরা মার্সা বাস কাউন্টার থেকে কক্সবাজার পর্যন্ত বাসের টিকিট কাটি। আমাদের বাস ভাড়া পড়ে 350 টাকা।
Welcome to Cox's Bazar. আমরা কক্সবাজার চলে আসলাম। আমরা প্রথমে নাস্তা করব, তারপর বিচে যাব। আর আমাদের দুজনের ফোনে চার্জ নেই, আমাদের চার্জের ব্যবস্থা করতে হবে আগে।
এখন আছি আমরা ডলফিন মোড় বাস টার্মিনাল থেকে 10 টাকা করে আমরা সিএনজি করে চলে আসছি ডলফিন মোড়। ডলফিন মোড়ের পাশেই কলাতলি বিচ। আমরা এখন কলাতলি বিচে যাচ্ছি। কলাতলি বিচ থেকে আমরা সুগন্ধা বিচ, এগুলা বিচ পারে যাব এবং আপনাদের সাথে সকল কিছু শেয়ার করব।
গার্ড আছে।
আমরা এখন চলে আসছি কলাতলি বিচ। কলাতলি বিচে চলে আসলাম। অনেক রোদ, যাওয়া যাচ্ছে না।
আমরা এখন আছি কলাতলি বিচ পয়েন্টে। আমরা আজ কক্সবাজার অনেক জায়গা এক্সপ্লোর করব। তার মধ্যে সুগন্ধি বিচ, এখন আছে কলাতলি বিচ, তারপর আমরা যাব ইনানি বিচ, হিমছড়ি বিচ, আপনাদের সাথে এক্সপ্লোর করব। আর প্রথমেই ডলফিন মোড়ের আপনারা যদি আসেন, প্রথমে আপনাদের ডলফিন মোড় থেকে মাত্র 1-2 মিনিটের রাস্তা হাঁটলেই আপনারা এই কলাতলি বিচ পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর মধ্যে বড় একটি সমুদ্র সৈকত। এখানে দেশ এবং বিদেশ থেকে অনেক পর্যটকরা আসে এখানে ভ্রমণ করার জন্য।
এই তো আমরা সমুদ্রের পাড়ে এসে একদম গোসলের জন্য রেডি হয়ে গেলাম। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন লকার, এই লকারে আমাদের জামা কাপড় সকল কিছু রাখা হয়েছে। এখানে আমাদের রাখতে খরচ পড়ছে 100 টাকা। আপনারা সারাদিনের জন্য মানে একদম 5টা পর্যন্ত তাদের কাছে রাখবে, 100 টাকা চার্জ। আর আমরা এখন সমুদ্রে নামবো, তাই যত কাপড় চোপড় ছিল ওইখানে রেখে দিলাম। আর আমাদের সজীব বডি বিল্ডার আজকে সকল ডলফিন তাকে দেখে বাগা দিবে। এখন সজীব ওয়াটার বাইকে উঠতেছে। ওয়াটার বাইকে তার 600 টাকা দিয়ে সে মাছ সমুদ্র পর্যন্ত যাবে। 600 টাকা নিয়েছে। এমনিতে 800 টাকা 1000 টাকা বলে, তবে দাম দর করে নিতে হয় আর কি। উত্তাল সমুদ্র অনেক ভালো লাগতেছে, সমুদ্রের ঢেউগুলো অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে। সেই অসাধারণ। ওই যে দেখেন পানির সেই গর্জন, অনেক আনন্দ করতেছি সবাই।
সে ভালো লাগছে, অসাধারণ। ভাইয়া এই টিপ কত করে?
বয়া হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা পার পিস। কত সময়ের জন্য?
1 ঘন্টার জন্য।
1 ঘন্টার জন্য। আর কম রাখেননি না, এটাই লাস্ট।
আছে আপনার 60 টাকা 70 টাকা।
হ্যাঁ, দামাদামি করলে আপনাদের কমতে পারে। আমরা এখন প্যারাগ্লাইডিং করব, তাই আমরা কলাতলি বিচ থেকে একটু সামনের দিকে হাঁটছি, ওইখানে প্যারাগ্লাইডিং করা যায়। আমরা এখন গিয়ে প্যারাগ্লাইডিং করব, আকাশ থেকে সমুদ্র দেখবো, সেই ভিউ সেই ভালো লাগবে। নিচ থেকে দেখেছি, এখন আকাশ থেকে দেখবো। একদম ফ্রি, কোনো টাকা নেই, Without money enjoy it.
Without money.
আমার বন্ধু সজীব, সে 93 কেজি ওয়েট নিয়ে সে প্যারাসেলিং করবে। এখানে ওয়েট একটা ম্যাটার, এখানে যদি ওয়েটটা একটু কম হয় তারপরে প্যারাসেলিং করতে ইজি হয়। আমাদের সজীব মাহমুদ প্রস্তুতি নিচ্ছে, প্যারাসাইলিং করবে, আকাশ থেকে সমুদ্র দেখবে, সমুদ্রের বিশালতা দেখবে। তুমি কি রেডি নি?
Yes, I am ready.
I am ready.
ভাই, এটাকে টাইট করতে হবে নাকি?
Don't worry, ভয় পাবা না।
ভাইয়া, এটাকে টাইট করতে হবে?
না না, তারা যেভাবে দিচ্ছে ওকে। সজীবের রেডি করে দিচ্ছে সকল কিছু।
এখানে ধরেন, এই যে দেখেন, এইখানে ধরেন, এইখানে ধরবেন অথবা এইখানে ধরবেন, এইটা ধরবেন না, এখানে ধরতে পারেন, হ্যাঁ এটা ধরবেন না।
হ্যাঁ, তারপর নামার সময়
এই রশিটা টানতে থাকবে, আস্তে আস্তে দৌড়াবে, বসে পড়বেন না, অটোমেটিকলি উঠে যাবে। আর পুরো একটা রাউন্ড শেষ করে বোটটা আবার বিচের কিনারে আসবে, তখন নামার জন্য চিল্লানি দিয়ে দুই হাত ছেড়ে দেন, কাপড় বাঁধার উপরে দুই হাত দিয়ে ধরেন, টেনে কাঁধে হ্যাঁ ধরে রাখবেন, ছেড়ে দেন বললে আবার ছেড়ে দেবেন, টানবেন। হ্যাঁ স্লো স্লো ভাই, একদম স্লো স্লো, ফুল
চলো চলো ভাইয়া চলো, এই এখন না চলো। ওরে এত ওজন ছেলেটা, আহারে।
টেনে ধরে রাখেন, টেনে ধরে রাখেন, ধরে রাখেন, টেনে টেনে ধরে রাখেন, কন্টিনিউ ধরে রাখেন, ধরে রাখেন ভাইয়া, ধরে রাখেন। এই সবাই সরেন, মাথার উপরে পড়বে, সরেন সরেন সরেন, ধরেন, টানেন টানেন, ওকে হাত ছেড়ে দেন, ছেড়ে দেন, পাটা লুজ করেন, পাটা লুজ করে রাখেন, ইয়ে ছাতা ধরে সবাই।
জোস জোস ল্যান্ডিং, 93 কেজি।
লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
সুবহানাল্লাহ। Are you ready?
I am ready.
<laughs> I'm not is flying on in the sky. Well, he's landing. Perfect. He's landing. আস্তে। শাবাশ।
সাধারণ ল্যান্ডিং। আমরা এই মাত্র প্যারাসেলিং করে নামলাম।
কেমন লাগলো?
আমাদের প্যারাসেলিং 2000 টাকা নিয়েছে। সমুদ্রের মধ্যে উপর থেকে সমুদ্র দেখতে অসম্ভব সুন্দর লেগেছে। আপনারা যে কেউ এই প্যারাসেলিং করতে পারেন, অসাধারণ। আপনারা যদি সমুদ্রের পাড়ে এসে এই প্যারাসেলিং না করেন, আপনারা অনেক বড় জিনিস মিস করবেন। আর এখানে আমাদের যে ভাইয়েরা প্যারাসেলিং করে তারা অনেক আন্তরিক, অনেক সুন্দরভাবে।
আন্তরিক।
আর এখানে ভিডিওগ্রাফি করানো যায়, এখানে ক্যামেরাম্যান আছে, তারা ভিডিওগ্রাফি করে। এখানে আমাদের ভিডিওগ্রাফি করেছে উনি, হালকা কিছু চার্জ নেয় আর কি। ডান, ওয়েল ডান। এখন সজীব, আমাদের প্যারাসেলিং করা শেষ, এখন আমরা যাব Sugandha beach।
Last tour of the 2024.
এখন আমরা সুগন্ধা বিচে যাওয়ার জন্য,
তখন ওরা ঘোড়ার মধ্যে চুরি করবো, ঘোড়া চুরি করবো।
সুগন্ধা বিচে যাওয়ার জন্য আমরা ঘোড়া নিয়েছি 100 টাকায়। সজীব আর আমি দুইজনে উঠবো। উঠো যে। আমাদের ঘোড়া টকবগিয়ে চলে যাচ্ছে। মামা অনেক সতর্কভাবে আমাদের ঘোড়া নিয়ে যাচ্ছে।
মামা না মিয়া ভাই,
ভাই, ছোট ভাই, ছোট ভাই অনেক কেয়ারফুল, অনেক সুন্দরভাবে আমরা ঘোড়া রাইড করতেছি।
আমার চুরি মারে মারে ফেলাইতেছে। আমি
আমাদের সজীব তার ওয়েট বেশি, যে কারণে ঘোড়াতে উঠতে পারে নাই, ঘোড়া তাকে লাথি মেরেছে। See you not for mine.
ভাই কাঁকড়া কোনটা কতটুকু হবে?
এগুলো একটা আপনার হাফ কিলো প্লাস হবে, আর এটা হচ্ছে আপনার 400 গ্রাম প্লাস হবে। এটা
হাফ কিলোটা কত রাখবেন?
হাফ কিলো এটা রাখবো যে আপনার জন্য 300 টাকা রাখবো জাল ফ্রাই খেলে, আর যদি বেসন ফ্রাই খান তাহলে 250 টাকা। এগুলো কিং সাইজের একদম। আবার এটা লেডিসটা আর এটা হচ্ছে জেন্টসটা।
এটা জেন্টস, এটা লেডিস।
আর এটা লেডিস।
লেডিসের দাম কম নাকি?
জি
লেডিসেরটার কি দাম কম?
না, দাম প্রায় সেম, লেডিসটারও টেস্ট বেশি জেন্টসের সাথে।
হ্যাঁ।
কত?
বারবিকিউ হলো আপনি স্যালমনটা বেস্ট পাবেন, কারণ ওই মাছে কোনো কাটা নেই, এক কাটা।
স্যালমন কোনটা ভাই?
এটা হচ্ছে স্যালমন,
স্যালমন এটার মধ্যে কাটা আছে, কাটা
ওই মাছে কোনো কাটা নাই, ওই মাছে এক কাটা। দেন হচ্ছে ওই মাছটা আগুনে পুরো বারবিকিউ হবে, গ্রিল।
গ্রিল হবে না?
জি, আর যদি ফ্রাই খেতে ইচ্ছা থাকে টুনা মাছ আছে, টুনা মাছ ফ্রাই খেতে পারবেন।
টুনা মাছ কিভাবে?
আর আমাদের কাটাকাটিটা দেখেন একদম এলাইফে, সরাসরি কাটাকাটি, একদম চোখের সামনে সবকিছু ভিডিও করা যাবে।
এখানে কি কাটাকাটি হয় না?
হ্যাঁ, আমাদের এখানে লাইভে ওই
আবার আমাদের সামনে রান্না করবেন?
ওনাকে একটু তুলে নাকি ভিডিও তো, ওনার মধ্যে পিছনে গাড়ি না, আমাদের এখানে সবগুলো সামনে
সামনে কাটা হয়, আবার পা রান্না আমাদের সামনে,
আবার তুলে ওনাকে।
আমাদের সামনে রান্না হবে না?
খাবো।
কক্সবাজার আইসা সি ফুড খাবো না, এটা কি হয়? কি বলো সজীব? অবশ্যই খেতে হবে। কেমন?
জি জি, কেমন, হ্যাঁ, কেমন আছেন?